फुल एक्शन में अरे साइकिल से मोटरसाइकिल पे आना है तो कहां पे आना है?
একদম
rocky wheels में आना है।
rocky হুইলসে আনা কত দিয়ে দেখা কত
rocky wheels দিচ্ছে কত? শুধু বলে না, দিয়ে দেখায়, দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা। দাদা কি দাম হবে?
বলো?
পাঁচ হাজার টাকা দিয়ে গাড়ি স্টার্ট করে কে দেয়? আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর,
চুয়াত্তর,
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
দাদা এই গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে না, ক্লাসিক গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে না, বুলেট গাড়ি পাবেন না আপনারা, অনেক কম দাম।
কত কত?
Ninety seven, ninety six, ninety five, নব্বই হাজার টাকা অনলি, আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকায় rocky wheels দিচ্ছে অ্যাপাচি একটা টুবি।
প্রাইস।
প্রাইস কত?
কত হবে? থান্ডারবার্ড ষাট হাজার টাকা, দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল।
থান্ডারবার্ড থান্ডারবার্ড সাত হাজার টাকা, দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল,
পেট্রোল দেখে দাও, পেট্রোল দেখে দাও, কুড়ি হাজার টাকা, কুড়ির গাড়ি, কুড়ি এবিএস, ডিসকো আরেকটা পনেরো হাজার টাকা।
ভাই কুড়ি লিটারের জার রয়েছে, কুড়ি হাজার টাকা, কুড়ির গাড়ি একদম পনেরো হাজার টাকা। চলো আর ওয়ান ফাইভ।
দাদা আর ওয়ান ফাইভ তিরিশ হাজার টাকা, R one five.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever
বন্ধুরা চলে এসেছি rocky wheels নিয়ে কি নতুন নতুন স্টক, স্পোর্টস বাইকের কালেকশন, মজার কালেকশন। আর আজকে গড়িয়ার বুকে চ্যালেঞ্জিং দাম, যে দামে আজকে rocky wheels গাড়িগুলো দেবে না চমকে যাবে জাস্ট। তাই বলছি বস স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা সবাই তোমরা জানো, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব অনেকে সাবস্ক্রাইব করছে না, তাদের জন্য বলছি সাবস্ক্রাইব করো, কারণ বাইক রিলেটেড মানে সেকেন্ড হ্যান্ড বাইক রিলেটেড এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। আর আজকের স্টকে একটু এক ঝলক দেখিয়ে দিতে বলবো কি রয়েছে। রয়েছে এসপি শাইন বিএস ফোরের মডেল, ডমিনোর পরপর দুখানা, R one five, N S, Glamour, C T hundred, Ntorq, R S two hundred, পরপর দুখানা মডেল রয়েছে। ওখানে কি রয়েছে মাইলেজেবল কালেকশন, এখানে রয়েছে কি জিক্সার, ওখানে রয়েছে এনএস, মোটামুটি ভরপুরটা কালেকশন। ওপারে রয়েছে অনেক অনেক গাড়ি, অ্যাপাচি আরটিআরও রয়েছে, ভার্সন ফোর, ভার্সন থ্রি, আর রয়্যাল এনফিল্ডের কালেকশন বস। তো বেশি কথা বলবো না, সরাসরি দেখে নেবো তোমাদের সকলের প্রিয় গড়িয়ার বুকে ফেমাস রকিদাকে, কারণ রকিদার যে চমকানো অফারগুলো আজকে দেবে না, একদম স্কিপ করো না, পুরোপুরি দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো। তো চলো বেশি কথা না বলো, রকিদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। তো বন্ধুরা তোমাদের সকলের প্রিয় রকিদাকে পেয়ে গেছি। রকিদা কেমন আছে বলো?
Sanjit ভাই বহুত স্বাগত है rocky wheels মে।
একদম
অনেক গাড়ি এসে দাদা আজকের এই পুজোর আগে দাদা, পুজোর আগে স্টক চলছে প্রায় একশোটা বেশি স্টক, একশোটা দেড়শো বেশি, এখন একশো কুড়ি তিরিশটার উপরে স্টক দাদা।
একশোটা বেশি স্টক, আচ্ছা
rocky wheels মানে কি এখন স্টক, এখন এখন যে ধরনের আপনার গাড়ি খুঁজবেন সব ধরনের গাড়ি আছে, সব এখন sports, এখন শুধু স্পোর্টস গাড়ি, Dominar, R one five, N S, R S, C B R, আবার ধর মোটামুটি R one five version four থেকে শুরু করে ভার্সন থ্রি সব সব করে দাদা।
স্টকে ভরপুর, R S, N S, K T M, R one five, একদম শুরু করি, তার মাঝে মাঝে কথা বলি নাকি?
এখানে পাঁচ হাজার টাকা গাড়ি স্টার্টিং, পাঁচ হাজার টাকা দিয়ে গাড়ি শুরু করে দাদা এক লাখ, দেড় লাখ, এক লাখ, দেড় লাখ, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আপনার পকেটে যত টাকা আছে আপনি টাকা নিয়ে চলে আসুন, আপনি এখানে ফিরে যাবেন না, আপনি ফিরে যাবেন না, এতটাও জ্ঞানী দেবো, আপনি এখানে ফিরে যাবেন না।
আচ্ছা মানে যে দামে চাবে সে দামে পেয়ে যাবে। আচ্ছা
গাড়ি কিনতে আসবেন মানে গাড়ি কিনে, গাড়ি কিনেই বাড়ি নিয়ে যাবেন, যত টাকা নিয়ে আসবেন ওই টাকার মধ্যে আপনার গাড়ি দেবো।
কিনে বাড়ি নিয়ে একদম।
এসে কি দুটো হেলমেট দেবো, পাঁচে পেট্রোল দেবো।
আচ্ছা,
এসে দেখি যা দূর থেকে আসছে, আপনাদের লাইসেন্স নেই, ভয় করছেন যে দাদা আমরা এখান থেকে গাড়িতে চলে আসবো, তবে এখান থেকে গাড়ি আমরা এখান থেকে বাড়ি কিভাবে নিয়ে যাবো, তাদের জন্য কি আমরা কি গাড়ি আমরা ডেলিভারিও করাচ্ছি ফ্রিতে, free বুঝতে, Free home delivery.
Home delivery free, free.
দাদা আপনার আমি আরেকটা স্পেশাল ইনফরমেশন এখন দিয়ে দিই, আপনার কাছে যদি কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন বিক্রি করে দেবেন, তো সেই গাড়িটা এখানে নিয়ে চলে আসুন, আমরা আমরা ভেরিফাই করে নিয়ে আমরা ইনস্ট্যান্ট ক্যাশ টাকা আপনাকে দেবো, আর ওই গাড়িটা আমরা কিনেও নেবো।
আচ্ছা বলে দাও। একদম কিনে নেবো।
যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন এক্সচেঞ্জ করবেন, তো সেই গাড়িটা নিয়ে চলে আসুন, আমরা এখানে এখানে দেখে নিয়ে আপনার গাড়িটা দিয়ে এক্সচেঞ্জও করে দেবো।
চলো, ইন্ট্রো অনেক বড় হচ্ছে কিন্তু ভিউয়াররা অপেক্ষা করছে।
যদি দাদা আরেকটা কথা, যদি আপনি চাইছেন গাড়ি কিনতে, তাহলে তো rocky wheels চলে আসুন, পাঁচ হাজার টাকা দিয়ে স্টার্ট করতে হবে তো দাদা।
একদম। আচ্ছা একদম।
আর এস টু হান্ড্রেড দাদা পুজো আসছে, আর এস টু হান্ড্রেড দাদা ঝলক দেখাও, ঝলক দাদা ঝলক দেখাও, গাড়িটা কি আছে দেখিয়ে দাও।
চলো কোথায়? আর এস টু হান্ড্রেড। চলো পুজো আসছে, আর এস টু হান্ড্রেড। আচ্ছা ঝলক, চলো আর S two hundred,
Super duper condition, yellow colour গাড়ি আছে, সুপার ডুপার সূর্যমুখী ফুল, সবাই বিক্রি করছে এক লাখ টাকা, rocky wheels দিচ্ছে কত দাদা?
সূর্যমুখী ফুল। চলো আচ্ছা কত?
অন্য জায়গা থেকে দশ থেকে তিরিশ হাজার টাকা দাম কম দেয়, শুধু বলে না, দিয়ে দেখায়, দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা দিয়ে দেখা কত? সিক্সটি ফাইভ থাউজেন্ড।
পঁয়ষট্টি হাজার টাকা R S two hundred, B S four মানে আর এস টু হান্ড্রেড দাদা।
চলো এরপরে কি? আর এস টু হান্ড্রেড।
একটা হচ্ছে একটা বিএস থ্রি, একটা হচ্ছে বিএস ফোর, একটা পঁয়ষট্টি হাজার, একটা পঁচাত্তর হাজার টাকা দাদা।
আচ্ছা সেভেন্টি ফাইভ।
বিএস ফোর মডেল পঁচাত্তর হাজার টাকা আর এস টু হান্ড্রেড, বুঝতে পারছো?
আচ্ছা বুঝতে পারছি একদম।
পুজো আসছে, এরকম ধরনের গাড়ি নিয়ে চলে যায় দাদা, পুজো আসছে দাদা।
চলো এরপরে কি আছে?
Hundred ten X, C T hundred ten X কি দাম দেওয়া হবে?
আচ্ছা মাইলেজে ভরপুর মাইলেজ।
সিটি হান্ড্রেড টেন এক্স কি দাম দেওয়া হবে দাদা? সিটি হান্ড্রেড একটা আছে, দুটো আছে, ওখানে তিনটে আছে, তিনটে আছে, বুঝতে পারছো?
আচ্ছা দুটো আছে, তিনটে আছে, Back to back collection.
Lal colour, blue colour, blue colour অপশনে অনেকগুলো আছে। দাম কি দেওয়া হবে?
কত বলো?
অনেক কম দাম, অনেক কম দাম, সবাই দেবে আশি হাজার টাকা, rocky wheels ষাট হাজার দেবে, ষাট হাজার টাকা, উনষাট আটান্ন, তাহলে আটান্ন দেবো দাদা।
কত? ষাট হাজার টাকা, আটান্ন। চলো এরপরে কি? টু Twenty, পরপর তিনখানা।
Pulsar two twenty B S four, পর পর তিনখানা Pulsar two twenty B S four, B S four model, super duper condition, উনিশের লাস্টে গাড়ি আছে, প্রাইস কত?
আচ্ছা কত কত কত?
ছাপ্পান্ন হাজার টাকা দাদা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন। ওটা
পরপর কি দাদা?
তারপরটা কি?
B S four model, A B S model, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, white colour.
White colour, white colour পঞ্চাশ হাজার টাকা।
ওই কি বলছো, পঞ্চাশ ষাট?
উনিশ কুড়ির গাড়ি, উনিশ কুড়ির গাড়ি পঞ্চাশ হাজার, বুঝতে পারছো?
আচ্ছা এ চমকানো চমকানো দাম।
কে দেবে পালসার টু টোয়েন্টি? কে দাম দেবে এইসব?
রকি, রকি দা, রকি হুইল।
পুজো আসছে, তাড়াতাড়ি আসতে হবে।
চলো এরপরে কি?
জিক্সার, জিক্সার দাদা দেখিয়ে দাও দাদা, এটা হচ্ছে new shape, new model, A B S model, কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, এবিএস মডেল, জিক্সার এসে বলে কি দাম হবে দাদা?
জিক্সার। একদম। আচ্ছা কত কত বলো?
দাদা কি দাম হবে? পাঁচ হাজার টাকা দিয়ে গাড়ি স্টার্ট করে কে দেয়? পাঁচ হাজার টাকা দিয়ে গাড়ি শুরু করে কে দেয় দাদা?
রকি দা, রকি হুইল।
এটা এটা সবাই বিক্রি করছে মোটামুটি দাদা নব্বই হাজার টাকা, এক লাখ টাকা বিক্রি করছে জিক্সার এসে এই কন্ডিশনে গাড়ি। rocky wheels কি দামে দেওয়া হবে?
কত?
কত হবে? আশি হাজার, উনআশি দাদা, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর,
চুয়াত্তর,
তিয়াত্তর, বাহাত্তর, একাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, তেষট্টি, বাষট্টি।
সত্তর, বাষট্টি,
ब्रदर साइकिल से ब्रदर फुल एक्शन में, अरे साइकिल से मोटरसाइकिल पे आना है तो कहां पे आना है?
একদম।
rocky হুইলসে আনা है,
rocky wheels में आना है ब्रदर, कोई नहीं है इस पचहत्तर में किसके टक्कर में ब्रदर?
rocky wheels के टक्कर में।
असंभव को संभव कौन करता है?
আরে rocky wheels
पचास हजार रुपये।
পঞ্চাশ হাজার,
New shape Gixxer A B S model, পঞ্চাশ
কিছু বলার নেই দাদা রকি দা। চলো এরপরে কি রয়েছে?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা রয়্যাল Enfield.
Chrome finish Classic three fifty Bullet, chrome finish Classic three fifty Bullet কে দেবে?
আচ্ছা কত দাম? চম চমকানো দামে দিতে হবে কিন্তু, একদম স্টিল কালারের গাড়ি।
ক্লাসিক থ্রি ফিফটি। দাদা গাড়িটা দেখা হয় এবার ভালো করে, গাড়িটা দেখা ভালো করে, পুরো ক্রোম কালার গাড়ি আছে, chrome finish Classic three fifty Rocky Wheels দেখেছে।
আচ্ছা
প্রাইস কত হবে?
কত কত?
কত হবে দাদা? এই গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে না, ক্লাসিক গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে না, বুলেট গাড়ি পাবেন না আপনারা।
আরে কত?
এক লাখ দশ হাজার টাকা সবাই চাইছে, এক লাখ কুড়ি হাজার তিরিশ সবাই চাইছে, আমি চাইছি মাত্র কত? Ninety nine thousand, ninety nine thousand.
Ninety nine thousand. চলো এরপরে কি আছে?
দাদা এরপরে বিএস ফোর এর আছে, এরপরে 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 আছে বিএস ফোর এর ক্লাসিক, এরপরে আছে বিএস ফোর এর ক্লাসিক।
পরপর দুখানা, ওটা কি রয়েছে ওটাও? আচ্ছা
কি দাম দেওয়া? বিএস ফোর ক্লাসিক, সামনে সিঙ্গল লাগানো আছে, সামনে সিঙ্গল লাগানো আছে, আর এটা হচ্ছে অ্যালয় হুইল।
আচ্ছা অ্যালয় হুইল কত কত?
কি দাম দেওয়া হবে? কত হবে? B S four model Classic three fifty alloy wheel লাগানো, ninety nine thousand.
Ninety nine, ninety nine. ওটা কত?
দাদা থান্ডারবার্ড দেখছো গাড়িটা মডিফাইড করা, দেখছো গাড়িটা, গাড়িটা গাড়িটা কি করা দেখেছো দাদা?
থান্ডারবার্ড পুরো ফিটিংস করা গাড়ি, ফিটিংস গাড়ি, একটা ফিটিংস গাড়ি একদম।
এক্সট্রা ফিটিংস করা গাড়ি আছে দাদা, গাড়ি দেখেছো গাড়িটা একবার এসে দাদা আপনি জানি না অন্ধকার কথাটা বোঝা যাচ্ছে, আপনারা এখানে এসে দেখুন।
আচ্ছা
আর এই গাড়িটা নেবেন কত?
কত কত?
অনেক কম দাম, এইটটি ফাইভ পঁচাশি হাজার টাকা অনলি।
কেন আসবে না? এর জন্যই আসতে হবে। পর পরপর দুখানা কি জোড়া শালি, একদম জোড়া শালি।
দাদা জোরে চালি কি দাম হবে? একটা একটা পঁয়তাল্লিশ, একটা পঞ্চাশ, উনিশের গাড়ি পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। চলো এখানে একটা এনএস আছে হোয়াইট কালারের,
দাদা আপনারা এত দূর থেকে আমার কাছে কেন আসবেন?
কেন আসবেন?
এত দূর থেকে আপনারা এই যে অটো বাসে জার্নি করে, এই যে ট্রেনে জার্নি করে আপনারা আসছেন, এই যে এখানে এত কষ্ট করে আপনারা এখানে এই যে আপনারা ওখান থেকে ট্রেন ধরে নামছেন, এখান থেকে আবার অটো করে আসছেন, এত কষ্ট করে আসছেন, কেন বা আপনার কাছে আপনি আমার কাছে আসবেন?
এর জন্যই আসতে হবে।
সত্তর টাকা দেবো আমি, একুশের গাড়ি,
সত্তর হাজার টাকায় এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এর জন্যই আসতে হবে। চলো ও সরি ওয়ান সিক্সটি।
এনএস ওয়ান সিক্সটি ওটা।
চলো এরপরে কি রয়েছে?
এরপরে এনএস টু হান্ড্রেড।
ও আচ্ছা এনএস টু হান্ড্রেড। চলো
দাদা এনএস টু হান্ড্রেড আপনি আমার কাছে আসছেন দাদা, আমার কাছে আসার পর দাদা আমার এখানে আসা মানে দাদা আমাদের এখানে অ্যাড্রেসটা বলেছি, আমার এখন অ্যাড্রেসটা বলা হয়নি, গড়িয়া স্টেশন রোড ওভার আসতে হবে।
একদম না বলুন গড়িয়া
আর এখানে আসা খুবই সহজ, এখানে আসতে গেলে আপনাদেরকে কি করা, শিয়ালদা দিয়ে সাউথে ট্রেন ধরতে হবে, নামতে হবে কোথায়? গড়িয়া স্টেশনে। গড়িয়া স্টেশন নেমেই ওখান থেকে আমাদের দু তিন মিনিট লাগে আসতে। এখানে অটো করে, অটোওয়ালা বলবে যে যাবো কোথায়?
Rocky wheels, একদম
Rocky wheels bike showroom. যে কোনো অটোওয়ালা, যে কোনো রিক্সাওয়ালা এখানে নিয়ে চলে আসবে দাদা, যে কোনো অটোওয়ালা, যে কোনো রিক্সাওয়ালা rocky wheels bike showroom নিয়ে চলে আসবে।
আর কিছু বলার দরকার নেই।
যদি কেউ যদি কেউ চাইছে মেট্রো করে আসতে, মেট্রো করে, এই যে পাশেই হচ্ছে মেট্রো স্টেশন, একদম কবি নজরুল মেট্রো স্টেশন, ওইখান থেকে নেমে যে কোনো রিক্সাওয়ালা বলবে কোথায় কোথায় যাবো, rocky wheels bike showroom যাবো দাদা।
আচ্ছা মেট্রো স্টেশন পাশে Bike showroom.
যে কোনো বাইক, যে কোনো রিক্সা নিয়ে চলে আসবে দাদা।
চলো এর
এখানে এই না যে আপনারা এখানে অটো করে নামছেন বা ট্রেনে করে নামছেন বা মেট্রো করে নামছেন, আপনাদের পাঁচ কিলোমিটার ভেতর ঢুকতে হচ্ছে, গলি বেয়ে ঢুকতে হচ্ছে, পাঁচ কিলোমিটার আপনারা অটো করে আপনার ভেতর যেতে হচ্ছে, এমন না দাদা।
এমন নয়
মেন রাস্তার উপরে rocky wheels, আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না। আপনার এখানে আসুন, মেন মেন রাস্তার উপরেই আছে। গাড়ির কালেকশন দেখে চমকে যাবেন
একদম। এরপরে কি রয়েছে? বিএস বিএস ফোর এর, আরে এটা তো কমপ্লিট হয়ে গেল নাকি?
দাদা। এনএস দেখা মানে এনএস ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এনএস
ষাট হাজার টাকায়। চলো এরপরে কি রয়েছে? বিএস ফোর এর এসপি শাইন, মনের মতো গাড়ি।
এসপি এসপি পাওয়া যাচ্ছে না, রেখেছে rocky wheels. দাম কত হবে?
চলো কত? পঞ্চাশ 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 পঞ্চাশ
খুব কম দাম, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা
ছচল্লিশ হাজার টাকায় কেন আসবে না? এর জন্য আসবে। পরপর কি জোড়া শালিক আরো দুখানা, Dominar four hundred
জোড়া চালে নাকি? four Dominar four hundred কি দাম?
কত?
Dominar four hundred B S four model, super mint condition গাড়ি প্রাইস কত হবে?
এক লাখ
সুপার মিন্ট কন্ডিশন গাড়ি বুঝলেন, ভুলে যাচ্ছে না rocky wheels শুট হচ্ছে দাদা। Ninety nine, ninety eight, ninety seven, ninety six, ninety five, নব্বই হাজার টাকা অনলি।
নব্বই হাজার টাকায় ডমিনোর ফোর হান্ড্রেড। পরেরটা কি হতো?
চারশো সিসি গাড়ি আছে
আচ্ছা
দাদা। পরেরটা কি আছে? আরেকটা, আরেকটা আছে ডমিনার, আরেকটা আছে ডমিনার ফোর হান্ড্রেড, একটা ছিল লাল কালার কত? নব্বই হাজার টাকা। আরেকটা আছে লাল কালার, দাম কত? পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, নব্বই পঁচাশি। চলো R one five
R one five version three dual channel A B S, dual channel A B S dark knight edition কি দাম দেওয়া হবে?
dark knight edition কত?
ডার্কনেট এডিশন কি দাম দেওয়া হবে
এক লাখ কুড়ি।
দাদা? এটা সবাই চাইছে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ, rocky wheels চাইছে নাইনটি নাইন থাউজেন্ড
rocky wheels, কিন্তু কথা বন্ধ হয়ে যাচ্ছে তো।
দাদা, ninety nine thousand
Ninety nine thousand dark knight edition. চলো এরপরে কি এনএস, এটা কত আছে?
দাদা। এনএস ওয়ান সিক্সটি বাইশের গাড়ি, বাইশের গাড়ি এনএস ওয়ান সিক্সটি, দাম কত হবে?
চলো কত বলো?
খুব কম দাম রেখেছে rocky wheels, দাম হবে only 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 সত্তর হাজার টাকা।
only only কত? Seventy thousand. চলো এরপরে কি আসলে কি ওয়ান টেবিল থাকছে কি?
সত্তর দাদা আসুন দাদা, দেখছি তো দাদা।
একদম চেষ্টা করবো। চলো এরপরে কি Glamour এক্সটেক মডেল কত বলে ভালো?
Glamour Xtec, Glamour Xtec model কি দাম হবে দাদা? গ্ল্যামার এক্সটেক মডেল নতুন গাড়ি, তেইশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা।
তেইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা।
কে দেবে?
কে দেবে? rocky wheels দেবে।
rocky wheels দেবে।
চলো এরপরে কি CT hundred?
C T hundred ten X, C T hundred ten X কত হবে?
আচ্ছা কত?
কত হবে? আটান্ন হাজার টাকা, fifty eight, fifty eight thousand
চলো এরপরে কি হচ্ছে? পরপর তিনখানা স্কুটির কালেকশন, দুখানা এনটর্ক, একখানা ম্যাস্ট্রো।
দাদা। প্রপার স্কুটি দেখাতে হবে তো
কোনটা কত দাম বলে ভালো?
দাদা, স্কুটি স্কুটি দেখাতে হবে তো দাদা।
আচ্ছা বলো।
এনটর্ক কত হবে?
এনটর্ক কোনটা কত?
ষাট হাজার টাকা, উনষাট, আটান্ন, পঞ্চান্ন, পঞ্চাশ ষাট টাকা।
ষাট পঞ্চাশ হাজার টাকা এনটর্ক।
আরো আসতে নিতে হলে রকি হুইলসে আসুন, আরো কিন্তু গাড়ি প্রচুর রয়েছে, গাড়ি কালেকশন, গাড়ি গাড়ি কালেকশন প্রচুর দাদা, আরো ঢুকে গেছে অলরেডি, আরো আরো গোডাউনে রয়েছে, গোডাউনে সব গাড়ি দেখানো সম্ভব না দাদা।
এরপরে পুজোর কালেকশনও ঢুকবে, অলরেডি ঢুকে গেছে। চলো ম্যাস্ট্রো
যদি যদি একটা ভিডিও যদি যদি সব দেখানো হয় তাহলে পুরো তো পুরো মুভি তৈরি হয়ে যাবে, একদম মুভি তৈরি হয়ে যাবে।
একদম মুভি তৈরি হয়ে যাবে। চলো ম্যাস্ট্রো কত দাম?
ম্যাস্ট্রো এস কত দাম হবে?
কত কত?
কত হবে? পঞ্চাশ ষাট টাকা। চলো উনপঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ।
চলো দাদা টিভিএস এনটর্ক আপনারা পাচ্ছেন রেসিং এডিশন, নতুন গাড়ি, নিউ মডেল।
চলো এরপরে কি টিভিএস এনটর্ক
দাম শুনবেন?
আটান্ন। আচ্ছা আমি তো দাম বলে দিচ্ছি সব,
পঁয়ষট্টি হাজার টাকা।
সরি বলা ভুল হয়েছে, সিক্সটি ফাইভ, সঙ্গে কি guard grill free, new edition গাড়ি, সরি বলা ভুল হচ্ছে, সঙ্গে গার্ড গিল ফ্রি, ওর কিন্তু দাম দিতে হচ্ছে না কিন্তু।
দাদা new new edition গাড়ি আছে, নিউ এডিশন
চলো এরপরে কি রয়েছে,
একদম। এরপরে কি হবে দাদা?
এরপরে কি হবে?
C B R two fifty দাদা, নতুন কন্ডিশন গাড়ি সিবিআর টু ফিফটি, আপনারা সরাসরি দেখতে পারবেন না, রেখেছে rocky wheels C B R two.
C B R two fifty, এটা নতুন কন্ডিশনের গাড়ি, নতুন গাড়ি। আচ্ছা
কি দাম হবে?
কত কত?
কি দাম হবে দাদা? সবাই বিক্রি হচ্ছে এক লাখ দশ হাজার, এক লাখ কুড়ি হাজার।
একদম
Rocky Wheels price ninety nine, ninety nine.
ninety nine thousand.
নতুন গাড়ি, নতুন গাড়ি দাদা।
চলো এরপরে কি নতুন গাড়ি R one five, পরপর দুখানা আরো জোড়া শালিক, M model,
R one five, R one five, R one R one five M model, R one five M model, sorry এটা হচ্ছে এম মডেল, এটা হচ্ছে এটা হচ্ছে version four, R one five version four model রেখেছে rocky wheels, দাম কত হবে?
এম version four. চলো কত?
এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা। চলো এটা কত?
R one five M model, এটা হচ্ছে ভার্সন ফোর, কি দাম হবে?
M model
কি দাম হবে দাদা?
এক লাখ এক লাখ সত্তর।
আর দাদা বলে যাচ্ছে না, রকিং শুট হচ্ছে, মাত্র প্রাইস এক লাখ চল্লিশ হাজার টাকা।
কত? চল্লিশ হাজার টাকা। আমি যেটা দাম বলেছি তাতে তিরিশ হাজার টাকা সরাসরি ডিসকাউন্টের সঙ্গে। তারপর কি পরপর ফের দুখানা জোড়া খালি
দাদা জোরে চালাই, কেটিএম ডিউক টু হান্ড্রেড, তাই না?
একদম।
কেটিএম ডিউক টু হান্ড্রেড, যারা ডিউক চালাবেন তারা রকি হুইলসে আসুন, ডিউক টু হান্ড্রেড দেবো দাদা, অরেঞ্জ কালার, অরেঞ্জ ব্ল্যাক, কি দাম হবে দাদা? অরেঞ্জ ব্ল্যাক কালার গাড়ি আছে, অনলি প্রাইস এক লাখ, সবাই বিক্রি হচ্ছে এক লাখ সত্তর আশি নব্বই, rocky wheels দাম এক লাখ চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা একটা কিন্তু বেরিয়ে গেছে ছিল।
একদম এক মিনিট বেরিয়ে গেল না।
চলো এরপরে কি ওটা কত?
এরপরে কি Duke two fifty white colour গাড়ি আছে, Duke two fifty white colour গাড়ি আছে, পাওয়া যাচ্ছে না, রেখেছে rocky wheels, দাম কত হবে?
Duke two fifty কত?
ডিউক টু ফিফটি সিসি গাড়ি আছে, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। চলো এরপরে কি দেখাবো?
এরপর কি অ্যাপাচি দাদা?
টু ভি, খুব ডিমান্ডিং, আর ডিমান্ডিং কালারের সঙ্গে কিন্তু এটা
দাদা অ্যাপাচি পাওয়া যাচ্ছে না দাদা, অ্যাপাচি গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে না, রেখেছে rocky wheels, কত মনে মতো কোনো গাড়ি আটচল্লিশ হাজার টাকা,
পাওয়া যাচ্ছে না তো। rocky wheel, তাও আবার মনের মতো কন্ডিশনের গাড়ি। চলো আরে কি বলছো রকিদা,
আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকায় rocky wheels দিচ্ছে অ্যাপাচি একটা টু ভি। চলো এরপরে কি N S,
দাদা। N S two hundred B S four model, A B S model, N S two hundred B S four, B S four model, A B S model, কি দাম হবে?
আজ পরপর দুখানা নয় তিনখানা দেখাবো, পরপর তিনখানা দেখাবো। কত?
কি হবে? আশি হাজার টাকা অনলি, অনলি এইটটি থাউজেন্ডে, A B S model, new shape.
অনলি eighty thousand একদম এবিএস মানে এবিএসটা দেখিয়ে দিই। চলো এরপর একটা কত?
দাদা এরপরটা কি হবে দাদা? এরপর কি হবে দাদা? Pulsar N S one twenty five, N S one twenty পাওয়া যাচ্ছে না, রেখেছে রকি wheels, তেইশের গাড়ি, তেইশের, সবাই বিক্রি করছে পঁচাশি নব্বই, rocky wheels আশি হাজার টাকা,
One twenty five পাওয়া যাচ্ছে না। এই কত? আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা।
কেন আসবে না? নতুন গাড়ি পাবে সেকেন্ড হ্যান্ড দামে,
নতুন গাড়ি পাবো সেকেন্ড গাড়ি, একদিন আসতে হবে।
এর জন্যই আসতে হবে। চলো এরপর এটা কি?
ইয়েলো কালার কি দাম হবে?
আরো একটি সূর্যমুখী ফুল, একদম এটাও এবিএস এর সঙ্গে রয়েছে।
সূর্যমুখী ফুল কি দাম হবে? N S N S two hundred A B S এর সাথে আছে, প্রাইস কত হবে?
N S two hundred প্রাইস কত?
অনলি আশি হাজার টাকা, অনলি আশি।
আশি হাজার টাকা। চলো এটা কত?
দাদা N N S N one sixty, N one E twenty model, E twenty model কি দাম হবে?
N N one sixty full to black. চলো কি দাম?
আট মাস পুরনো, eight month old, N one sixty, price only এক লাখ কুড়ি পঁচিশ হাজার বিক্রি হচ্ছে, এক লাখ দশ হাজার টাকা।
চলো এক লাখ দশ হাজার টাকায়। চলো এরপরে কি বুলেটের লাইন আপ দেখাবো তোমাদের, পরপর কখানা রয়েছে, one two three four five six seven seven সাত পিস। চলো স্টার্টিং কি রয়েছে, আরো রয়েছে একদম
দাদা আরো গাড়ি রয়েছে, আরো গোডাউন রয়েছে, নিয়ে আসতে হবে তো দাদা। এটা হচ্ছে classic three fifty, কত দাম?
classic three ফিফটি, কত কত?
কত দাম? Classic three fifty only সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
only সত্তর হাজার টাকা। চলো এটা কত কি?
দাদা থান্ডারবার্ড ষাট হাজার টাকা, দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, পেট্রোল দিকে দাও, পেট্রোল দিকে দাও, পেট্রোল পাঁচ লিটার পেট্রোল দিয়ে দেওয়া হচ্ছিল, পাঁচ লিটার পেট্রোল।
হান্ড্রেড ওয়ান, হান্ড্রেড ওয়ান সাত হাজার টাকা, দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, ভাই কুড়ি লিটারের জার রয়েছে এখানে পেট্রোল, একদম
আর যা দূর থেকে আসছে
home delivery free,
ভয় করছে যারা, যে যারা আমি নিয়ে যেতে পারবো না, লাইসেন্স নেই, যারা ভয় করছে তাদের জন্য কি কি করছি, home Delivery free করাচ্ছি, হোম ডেলিভারি ফ্রিতে দিচ্ছি।
home delivery free. চলো
আর দাদা rocky wheels ফ্রি মানে দুখানা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল আর হোম ডেলিভারি ফ্রি আছে।
চলো এটা কি, এটা কত দাম?
এটা কত দাম আছে দাদা? এটা কত আছে?
কত?
এটা বিএস ফোর মডেল আছে, দাম কত হবে? এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। চলো এটা কত?
দাদা মাইনাস হেডল্যাম্পের সাথে আছে, মাইনাস হেডল্যাম্পের সাথে আছে, silver colour, ninety nine, ninety eight, ninety seven, ninety six, ninety five, ninety four, ninety three, ninety two, দাদা নব্বই হাজার টাকা, চলো এইটি ফাইভ।
আচ্ছা ninety nine, নব্বই হাজার টাকা, Eighty five. চলো এটা কি
দাদা এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, কি দাম হবে দাদা?
কত?
সুপার মিল্কি মিল্কি কালার আছে, ninety five thousand, super mint condition গাড়ি আছে, সুপার মিন্ট, দেখে দাও গাড়িটা, দেখো ভালো করে, হোয়াইট কালার গাড়ি আছে, অনেক ভালো গাড়ি আছে, অনেক ভালো কন্ডিশন আছে, এবিএস মডেল, দাম কত হবে?
মিল্কি মিল্কি কালার। চলো ninety five thousand. চলো এটা কত? একদম গুড কন্ডিশন। চলো দাম কত? দাম বলো, দাম বলো, বলো বলো।
কত হবে? অনেক ভালো কন্ডিশন, প্রাইস কত? এক লাখ
এক লাখ
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা, কুড়ির গাড়ি একদম।
কুড়ির গাড়ি, কুড়ি এবিএস, অনেক ভালো গাড়ি আছে।
চলো চলো এরপরে কবে যাওয়া পিরাক।
যাওয়া পিরাক, যাওয়া পিরাক কি দাম হবে দাদা?
চলো বলো বলো
যাওয়া পিরাক, এটা হচ্ছে পিরাক গাড়ি। হ্যাঁ আপনারা পাচ্ছেন না কিন্তু পিরাক কোথাও পাবেন না, একমাত্র rocky wheels রাখা আছে, যা পিরাক দিচ্ছে আপনাদেরকে।
বলো একদম।
কত সবই যা যা থাকছে সে দাম কত চাইছে? এক লাখ ষাট পঁয়ষট্টি চাইছে। rocky wheels দিচ্ছে কত দাম এটা?
কত?
এটা দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, যা পিরাক মডেল।
এক লাখ তিরিশ হাজার। চলো চলো এরপরে কি
দাদা নেক্সট কি রয়েছে দাদা? এটা কি রয়েছে?
কেটিএম তো RC two hundred.
R C two hundred, R C two hundred আপনারা পাচ্ছেন দাদা।
চলো নতুন মডেল, দাম কত?
আরসি টু হান্ড্রেড কি দামে দেওয়া হবে? নিউ শেপ নিউ মডেল, সবাই বিক্রি করছে মোটামুটি এক লাখ সত্তর পঁচাত্তর, rocky wheels এক লাখ
আচ্ছা এক লাখ
চল্লিশ হাজার টাকা, অনলাইন ফর্টি থাউজেন্ড।
ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড। চলো এরপরে কি রয়েছে?
এনএস দাদা, দাদা পঞ্চান্ন টাকা এনএস,
এনএস পঞ্চান্ন, বেশি হচ্ছে একটু কমাও,
চলো উন পঞ্চাশ দাদা, পঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ টাকা এনএস।
পঞ্চাশ, উনপঞ্চাশ।
চলো এনএস শুনলেন দাদা, হন্ডা হর্নেট স্পেশাল এডিশন কি দাম হবে?
চলো এরপরে কি রয়েছে? হর্নেট কত?
Honda Hornet special edition only price কত হবে?
Only price forty
Forty nine thousand, forty nine thousand.
forty nine thousand. চলো এরপরে কি রয়েছে?
দেখি তো চলে আসো দাদা এফজেড টু ফাইভ পর পর এফজেড টু ফাইভ, একটা হচ্ছে একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এফজেড পরপর দুখানা। আচ্ছা বলো
একটা দাম কত হবে দাদা? একটা ব্লু কালার, একটা দাম কত হবে?
কত?
একটা পঁয়তাল্লিশ হাজার, একটা হচ্ছে পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ পঞ্চাশ। চলো এরপরে কি আছে?
এবার কি আছে দেখি দাও দাদা, এসপি শাইন, এসপি দেখি দাও, এসপি দেখি দাও দাদা, এসপি শাইন পাচ্ছেন আপনার কত দামে?
এসপি শাইন। আচ্ছা বলো।
এসপি শাইন একমাত্র rocky wheels রেখে আছে এইসব প্রাইসে দাদা পঁয়ষট্টি হাজার টাকা,
চলো সত্তর দিতে দিতে হচ্ছে না, পঁয়ষট্টি থাউজেন্ড। চলো চলো এরপরে কি?
পঁয়ষট্টি হাজার দিতে হচ্ছে দাদা। আর ওয়ান ফাইভ পর পর দেখি পর পর আর ওয়ান ফাইভ দাদা, একটা হচ্ছে তিরিশ হাজার টাকা, একটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পরপর আর ওয়ান ফাইভ কখানা? দুখানা। আচ্ছা পর এটা হর্নেট
দাদা হন্ডা অনেক বত্রিশ হাজার টাকা, পালসার পালসার টু টোয়েন্টি পনেরো গাড়ি পনেরো হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পালসার পনেরো হাজার টাকা। এটা কি আছে?
দাদা কারিজমা, কারিজমা কি দামে?
কত?
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা কারিজমা।
কুড়ি হাজার টাকা। চলো এবার কি আছে? অ্যাপাচি আর টিআর আছে।
এবার অ্যাপাচি দেখে দাও, অ্যাপাচি দেখে দাও, অ্যাপাচি আর বন্ধুরা অ্যাপাচি দেখে দাও দাদা, বত্রিশ হাজার টাকা অ্যাপাচি,
চলো অ্যাপাচি আছে বত্রিশ হাজার টাকা অ্যাপাচি আর টিআর।
বত্রিশ হাজার টাকা অ্যাপাচি পাচ্ছি আমরা দাদা।
চলো এটা বাজাজ ভি ওয়ান ফাইভ, এটা কত দাম?
দাদা কি দাম হবে? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। চলো ওটা কি রয়েছে?
কি দামে? গ্ল্যামার কি দাম?
এটা গ্লামার। কত বলো?
কত বলবো দাম বলবো?
বলো একদম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা
চলো এফজেড এস
দাদা। এফ এফজেড না দাদা, এটা হচ্ছে Gixxer, Gixxer naked model, কি দাম হবে?
কি আছে? ও sorry Gixxer naked version কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এরপরে মহেন্দ্র কুড়ি হাজার টাকা।
মাহিন্দ্রা কুড়ি হাজার টাকা, মাহিন্দ্রা কুড়ি হাজার টাকা দাদা।
চলো
ওটা ওটা কি আছে দাদা? এফজেড পনেরো হাজার টাকা দাদা।
পনেরো হাজার টাকা এফজেড, চার হাজার টাকা।
ভিগো চার হাজার টাকা, চার হাজার টাকা ভিগো।
চলো তারপরে একদম, তারপরে
তারপর কি আছে দাদা? টিভিএস এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, তারপরে পনেরো হাজার টাকা।
পরেরটা কি আছে? পনেরো হাজার টাকা। পরেরটা একটা পনেরো হাজার টাকা।
চলো কি আছে?
পরেরটা কি আছে দাদা? ডিসকভার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
এরপরে কি আছে? ডিসকভার আরেকটা পনেরো হাজার টাকা দাদা।
পনেরো হাজার টাকা। চলো আর ওয়ান ফাইভ তিরিশ হাজার টাকা।
আর ওয়ান ফাইভ তিরিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
চলো
এফজেড, এফজেড কি দামে দেওয়া হবে? এফজেড অনেক কম দামে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
এফজেড কি দাম? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চলো
দাদা এরপরে তো প্রচুর কালেকশন রয়েছে আমাদের এখানে, এরপরেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
একদম,
আপনারা এখানে আসবেন, এছাড়াও কিন্তু গাড়ি আপনারা পেয়ে যাবেন অনেকগুলো, ঠিক আছে? আপনারা এখানে আসার পর দাদা গাড়ি কালেকশন আরো প্রচুর রয়েছে, আমাদের গোডাউনে আরো প্রচুর গাড়ি কালেকশন থাকে। আপনারা এখানে আসবেন দাদা, আপনারা এখানে আসেন, যত টাকা নিয়ে আসবেন তত টাকার মধ্যে আপনি এখানে গাড়ি পেয়ে যাবেন। আমাদের এখানে চার হাজার টাকার গাড়ি স্টার্টিং আছে, চার হাজার টাকা স্টার্ট করে আমাদের এখানে চার হাজার টাকা দিয়ে স্টার্ট করে দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ, আপনি যেরকম টাকা আনবেন সেরকম আপনি গাড়ি পেয়ে যাবেন। আমাদের এখানে Finance অ্যাভেলেবেল আছে, Finance হয়ে যাবে দাদা। আমাদের এখানে Finance অ্যাভেলেবেল আছে, Finance হয়ে যাবে কিন্তু দাদা।
চলো
আমাদের আরেকটা কথা দাদা, আমার একটা আমাদের একটা বলে দেওয়া হয় স্পেশাল ইনফরমেশন, আপনার আপনার কাছে যদি কোনো গাড়ি রয়েছে, যদি চাইছেন বিক্রি করে দেবেন, তো সেই গাড়িটাকে নিয়ে চলে আসুন, আমরা ভেরিফাই করে দিয়ে আমরা ওই গাড়িটা আমরা ইনস্ট্যান্ট কিনেও নেবো।
আগে বলে দিয়েছো একদম, কিনে নেবো,
যদি আপনার আমরা ডাইরেক্ট ক্যাশ টাকা দিয়ে আমরা ওটা কিনেও নেবো।
কিনে নেবো
যদি আপনার কাছে যদি কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন এক্সচেঞ্জ করবেন, তো সেই গাড়িটাকে নিয়ে চলে আসুন, আমরা এখানে সঙ্গে সঙ্গে দেখে আমরা ওই গাড়িটা আমরা এক্সচেঞ্জও করে দেবো।
একদম,
যদি আপনি চাইছেন গাড়ি বিক্রি করে দেবেন, তো এখানে গাড়ি নিয়ে দাঁড় করান, আমরা সঙ্গে সঙ্গে গাড়িটা আমরা দেখে নিয়ে কিনেও নেবো।
কিনে নেবো। চলো মিলতে हैं একদম একদম।
তাদের কি এরপরে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা এখানে আসবেন কিন্তু ফিরে যাবেন না। আপনারা গাড়ি কিনতে চিন্তা ভাবনা করেছেন, গাড়ি চলে আসুন, আপনারা এখানে সব রকম মানে সব রকম গাড়ি প্রোভাইড করবো।
চলিয়ে
আপনারা দাদা কি দশ থেকে তিরিশ হাজার টাকা প্রত্যেক গাড়ির উপরে দাম কম নিতে হলে কোথায় আসতে হবে?
rocky wheels আসতে হবে,
उधर कोई नहीं है इस पचहत्तर में किसके टक्कर में बदर क्या मिलते हैं क्या अगले हफ्ता ऐसा ब्रांड न्यू स्टॉक के साथ और आपके rocky wheels के।
rocky wheels के टक्कर में। একদম একদম রকি ভাই কে সাথ।